তারেককে ঠেকাতে মরিয়া ভারত, অতি আত্মবিশ্বাস বিএনপির জন্য বুমেরাং হতে পারে। জামায়াত ইসলামের দিকে ঝুঁকল কেন হাসিনা মোদি? এবং সর্বশেষ জানাবো, ডিসেম্বরের মাঠে নামছে আওয়ামী লীগ, ভাড়া করছে সন্ত্রাসীদের, অর্থ যোগান দিচ্ছে পলাতক নেতারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তারেককে ঠেকাতে মরিয়া ভারত, অতি আত্মবিশ্বাস বিএনপির জন্য বুমেরাং হতে পারে। জামায়াত ইসলামের দিকে ঝুঁকল কেন মোদি হাসিনা? ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন কমিশন ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করবে। নির্বাচন পেছানো, নির্বাচন ঠেকানোর যতই ষড়যন্ত্র হোক, অর্থনৈতিক দৈন্যতা থেকে পরিত্রাণের লক্ষ্যে 3.5 মাস পর নির্বাচন যে হবে তা প্রায় নিশ্চিত। নির্বাচনী প্রস্তুতি ও প্রচারণা মাঠের চালচিত্র দেখে অনেকেই বর্তমানে দুই প্রতিদ্বন্দ্বী বিএনপিকে খরগোশ আর জামায়াতকে কচ্ছপের সঙ্গে তুলনা করছেন। দৌড় প্রতিযোগিতা নামলে বিজয় নিশ্চিত ধরে নিয়ে খরগোশ দ্রুতই অর্ধেকটা পথ পাড়ি দিয়ে গাছের নিচে জিরাতে বসে। কচ্ছপ ধীরে ধীরে পথ চলে, গাছের নিচে বিশ্রাম নেয়া খরগোশকে অতিক্রম করে চলে যায় শেষ প্রান্তে। যখন খরগোশের হুঁশ হলো তখন আর তার কিছুই করার ছিল না। অতিরিক্ত আত্মতুষ্টি, আত্মবিশ্বাস যে কখনো কখনো সর্বনাশ ডেকে আনতে পারে তা এই গল্পে বোঝানো হয়েছে। শেখ হাসিনার পালানো এবং আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের পর মোটা দাগে মনে হচ্ছে আসন্ন নির্বাচনে দেশের সর্ববৃহৎ এবং আকাশ ছোঁয়া জনপ্রিয় বিএনপির একমাত্র প্রতিদ্বন্দ্বী জামায়াত। বাস্তবতা কি তাই বলে? জনসমর্থনের দিক দিয়ে বিএনপি বটবৃক্ষ হলে জামায়াত সুপারি গাছ। ফলে জামায়াত কখনোই বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারবে না। মূলত বিএনপির প্রতিপক্ষ এবং মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে হিন্দুত্ববাদী ভারত। নির্বাচনের মাধ্যমে বিএনপি যাকে ক্ষমতায় আসতে না পারে সে লক্ষ্যে চাণক্য নীতিতে নেমেছে ভারত। কয়েক মাস আগেও দেশি বিদেশি দূতিয়ালির মাধ্যমে তারেক রহমানকে কবজা করতে ব্যর্থ হয় দিল্লি। অতপর নির্বাচনের মাধ্যমে তারেক রহমানকে ঠেকাতে মরিয়া হয়ে উঠেছে ভারত। আর এ কাজে পর্দার আড়াল থেকে জামায়াতকে সব ধরনের সাপোর্ট দিয়ে যাচ্ছে। জামায়াত প্রকাশ্যে ভারত বিরোধী বক্তব্য দিলেও দিল্লির থিঙ্ক ট্যাঙ্কদের পরামর্শেই কর্মকৌশল নিচ্ছে। পিআর পদ্ধতি নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে গণভোট, এগুলো মূলত আওয়ামী লীগকে আগামী সংসদে পুনর্বাসনে দিল্লির এজেন্ডা। জামায়াত সেগুলো নিয়ে এগিয়ে যাচ্ছে। আর জামায়াতের সঙ্গে দেশের কওমি মাদ্রাসা ভিত্তিক বিপরীত আকিদার ইসলামী ধারার দলগুলোর নেতাদের জোটবদ্ধ করতে ভারতের উত্তরপ্রদেশের দারুল উলুম দেওবন্দের ইসলামী স্কলারদের ব্যবহার করেছে। যে কৌশলে পাকিস্তানকে সাইজ করে ভারত দীর্ঘদিনের শত্রু আফগানিস্তানের তালেবানদের সঙ্গে বন্ধুত্ব করেছে, সেই কৌশলে আগামী দেওবন্দ অনুসারী কওমি ঘরানার রাজনৈতিক দলগুলোকে মওদুদীপন্থী জামায়াতের নেতৃত্বে জোট সঙ্গী করার চেষ্টা করছে। ভারতের ফুয়েল শক্তিতে জামায়াত নির্বাচনী দৌড়ে বিজয়ী হতে কচ্ছপের মতো নিরবিচ্ছিন্ন প্রচারণা চালালেও বিএনপি এখনও কার্যত খরগোশের মতোই বিজয় সুনিশ্চিত আত্মবিশ্বাসে একটু জিরিয়ে নিয়েই বসে আছে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসন্ন নির্বাচনে জামায়াত নয় বরং বিএনপিকে ভারতের মতো শক্তির মোকাবেলা করতে হবে। এখন জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ভোটগুলো নিজেদের পক্ষে নিতে সুচিন্তিত কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। দেশে কোনো দুর্যোগ দুর্বিপাক না হলে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হচ্ছেই, কারণ দেশের অর্থনীতি চরম দুরবস্থায়। বিদেশিরাও জানিয়ে দিয়েছেন, অনিশ্চয়তার মধ্যে বিনিয়োগ করবেন না, নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পর বিনিয়োগ করবেন। ফলে নির্বাচন অবধারিত। এই অবস্থায় বিএনপি প্রচণ্ড আত্মবিশ্বাসী, নির্বাচন হলেই তারা বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে। যার জন্য বিএনপির অনুসারী হিসেবে চিহ্নিত এবং বিএনপির ভোটার হিসেবে পরিচিত সারা দেশের পীর মাশায়েখ, মাজার খানকার অনুসারী, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা, এমনকি ইসলামী ধারার ছোট ছোট দলগুলো বিএনপি অনুসারী হিসেবে পরিচিতদের খোঁজ রাখার প্রয়োজন মনে করছে না। নির্বাচন হলেই ধানের শীষে ভোট দেয় এই দলগুলোর সঙ্গে বিএনপি নেতারা দু একটি বৈঠকের পর ফটো সেশন করলেও পরবর্তীতে যোগাযোগ রাখেনি। অথচ এই ছোট দলগুলোকে বিপুল অর্থ ব্যয়ে জামায়াতের পক্ষে নিতে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে দিল্লির থিঙ্ক ট্যাঙ্করা। উদ্দেশ্য বিএনপির ক্ষমতায় যাওয়া এবং তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া ঠেকানো। অথচ বিএনপি যেন ঘুমিয়ে রয়েছে। পলাতক শেখ হাসিনার সর্বশেষ অডিও বক্তব্য ইউটিউবে ছড়িয়ে দেওয়া হয়েছে। দিল্লির নাচের পুতুল হাসিনা বলেছেন, আগে জামায়াত ধর্ণা দিয়ে বিএনপির কাছ থেকে ২০টি আসন নিয়েছিল, এবার বিএনপিকে ধর্ণা দিয়ে জামায়াতের কাছ থেকে ২০টি আসন নিতে হবে। হাসিনার এই বক্তব্যের নেপথ্যের রহস্য কি? যে জামায়াতকে হাসিনা নিষিদ্ধ করেছিল, সেই হাসিনার মুখে জামায়াতের এত রাজনৈতিক শক্তির খবর, তাহলে কি বিএনপিকে সাইজ করতে হাসিনা নেপথ্যে থেকে দিল্লিকে জামায়াতের পক্ষে নামিয়েছে? সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে বেশ আলোচনা হচ্ছে। গত ১৯ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে জামায়াত ইসলামী আন্দোলন bangladesh, খেলাফত মজলিস bangladesh, খেলাফত মজলিস bangladesh, নেজামে ইসলাম পার্টি, bangladesh খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি ও bangladesh ডেভেলপমেন্ট পার্টির যৌথ সংবাদ সম্মেলনে সেই বার্তা দেয়। জামায়াত ওয়াহাবি মতাদর্শী মৌদুদি চেতনায় বিশ্বাসী দল আর অন্যান্য দল কার্যত দেওবন্দ অনুসারী কওমি মাদ্রাসা ভিত্তিক দল। আদর্শ ও আকিদায় জামায়াতের সঙ্গে ইসলামী দলগুলোর দূরত্ব যোজন যোজন মাইল। সারা জীবন এরা একে অপরের বিরুদ্ধে রাজনীতি করেছে। তেল আর পানি একসাথে মিশে যাওয়ার মতোই তারা একসঙ্গে সংবাদ সম্মেলন ও ভারতের এজেন্ডা পিআর পদ্ধতি নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবিতে যুগপৎ কর্মসূচি পালন করছে। অনেকেই বলছেন, রাজনৈতিক আদর্শিক কারণে রাজনীতির মাঠে সাপে নেউলের সম্পর্ক হওয়ার পরও এই ইসলামী দলগুলো যুগপৎ কর্মসূচি পালনের নেপথ্যে দিল্লির হাত রয়েছে। হাসিনার বক্তব্যে সেই ইঙ্গিত দেয়, কারণ দিল্লি কোনোভাবেই বিএনপি ও তারেক রহমানকে নিজেদের লোক মনে করছে না। তারেক রহমানের বিবিসি বাংলায় দেয়া সাক্ষাৎকারের বক্তব্যে দিল্লি বেজায় চটে যায়। বিএনপি ক্ষমতায় এলে দিল্লি যে অসুবিধা হবে তা দিল্লির থিঙ্ক ট্যাঙ্করা বুঝে গেছে। ওই সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বার্তা দেন। বিএনপির সঙ্গে একসময় জোটবদ্ধ, পরবর্তীতে যুগপৎ আন্দোলনের কর্মসূচি পালন করেছে এমন ইসলামী ধারার রাজনৈতিক দলের একাধিক নেতা জানান, জামায়াত ভারতের এজেন্ডা পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবিতে আন্দোলন করছেন এবং নির্বাচন পেছানোর চেষ্টায় ৫ দফা দাবির আন্দোলন করছে। এর কারণ বিএনপিকে ঠেকাতে ভারতীয় এজেন্ডা পিয়ার চাচ্ছে, অন্যদিকে বর্তমান ক্ষমতা উপভোগ। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে যেন শিক্ষা ও স্বাস্থ্য মন্ত্রণালয় জামায়াতকে ইজারা দিয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের এমন কোনো সেক্টর ও বিভাগ নেই সেখানে জামায়াত সমর্থকরা নিয়ন্ত্রণ করছে না। অপ্রিয় হলেও সত্য, শিক্ষা মন্ত্রণালয়ের সব সেক্টর, অধিদপ্তর, পরিদপ্তর সবকিছু দখল করেছে জামায়াতের আমলারা। বিগত দিনে যারা হাসিনার তাবেদার হিসেবে নিয়োগ পদোন্নতি পেয়েছেন, দিল্লির নীল নকশা অনুযায়ী তাদের কেউ কেউ এখন জামায়াতি চেতনাধারী হয়ে যাচ্ছেন। আওয়ামী চেতনা ও জামায়াতি চেতনা একসঙ্গে মিলে বাংলাদেশপন্থী আমলাদের সাইজ করছে। নির্বাচন যতই বিলম্ব হবে ততই জামায়াতি আমলাদের নিয়ন্ত্রণে থাকবে প্রশাসন যন্ত্র। অতএব জামায়াত চাইবে নির্বাচন বিলম্ব হোক। এই বাস্তবতা অনুধাবন করেই বিএনপিকে সচেতন হতে হবে। ৯০ সালের নির্বাচনের আগে শেখ হাসিনা ও আওয়ামী লীগ নেতারা ধরেই নিয়েছিলেন ক্ষমতায় যাচ্ছেন এবং কে কোন মন্ত্রণালয় নেবেন সেই ভাগ বাটোয়ারাও হয়। এমনকি টাকার বিনিময়ে মন্ত্রী প্রতিমন্ত্রী কেনাবেচার প্রক্রিয়া শুরু হয়। কিন্তু নির্বাচনে আওয়ামী লীগ ধরাশায়ী হয় এবং বিএনপি ক্ষমতায় আসে। খরগোশের মতো আওয়ামী লীগ অধিক আত্মবিশ্বাস থেকে বিএনপিকে কচ্ছপের মতো তুচ্ছ জ্ঞান করার পরিণতি ভোগ করেছে। বিএনপির নেতাদের সেখান থেকে শিক্ষা নেওয়া উচিত। এটা ঠিক, বিএনপির ব্যাপক জনপ্রিয় ও বর্তমানে দলটির কাছাকাছি কোনো রাজনৈতিক শক্তি নেই। তাছাড়া বর্তমানে দেশের দ্বিতীয় বৃহত্তর দল জামায়াতের জনসমর্থন অনেক কম। কিন্তু বিএনপি ও তারেক রহমান যাতে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে না পারেন সেই জন্য ভারত তৎপর হয়ে উঠেছে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে ক্ষমতাচ্যুত করার ভারতের সব চেষ্টা ভণ্ডুল হয়েছে। পাশাপাশি আওয়ামী লীগকে নির্বাচনের মাধ্যমে পুনর্বাসনে পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবিও পাত্তা পাচ্ছে না। সেই জন্যই বিএনপিকে ঠেকাতে বিকল্প পথ হিসেবে জামায়াতের ওপর ভর করেছে। জামায়াতের নেতৃত্বে দেশের অন্যান্য ইসলামী ধারার দলগুলোকে ঐক্যবদ্ধ করে এবং দেশের অবস্থানরত আওয়ামী লীগের ২০ থেকে ২৫% ভোট দাঁড়িপাল্লার দিকে নিয়ে জামায়াতকে ক্ষমতায় বসানোর ছক এঁকেছে। নির্বাচন হলে ক্ষমতায় যাবই এমন মানসিকতায় বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমানোয় জামায়াত যেমন দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, তেমনি ইসলামী ধারার রাজনৈতিক দল, পীর মাশায়েখ, মাজার খানকার খাদেম অনুসারীরা আশাহত হয়ে পড়ছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ইসলামী ধারার একাধিক দলের নেতা বলেছেন, বিএনপির দায়িত্বশীল নেতাদের দ্রুতই জামায়াত ও আওয়ামী লীগ বিরোধী ভোটার রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ করা উচিত। বিশেষ করে ইসলামী ধারার দলগুলো যারা বরাবরই আওয়ামী লীগ ও জামায়াত বিরোধী হিসেবে পরিচিত, সেসব দলের নেতাদের সঙ্গে যোগাযোগ বাড়ানো। ফটো সেশন নয়, জামায়াতের জোট থেকে বের করে এনে নির্বাচনের সঙ্গী করতে কার্যকর পদক্ষেপ নিতে হবে। না হলে চাণক্য নীতির ভারত আগামী নির্বাচনে বিএনপি ও তারেক রহমানকে ঠেকাতে শত শত কোটি টাকা নিয়ে মাঠে নেমে সর্বাত্মক চেষ্টা চালাবে। আওয়ামী লীগ ও হিন্দু ভোটারদের ভোট দাঁড়িপাল্লায় নিতে যে জামায়াত নেতারা রোজা ও পূজা মুদ্রার এপিঠ ওপিঠ বক্তব্য দেয়, সেই জামায়াত ক্ষমতার লোভে হিন্দু আওয়ামী সমর্থকদের ভোট পেতে ভারতের হাতে দেশ বিপন্ন করার প্রতিশ্রুতি দিতে কুণ্ঠাবোধ করবে না। জামায়াত ও ভারতের আগ্রাসন থেকে দেশকে মুক্ত রাখার গুরুদায়িত্ব বিএনপিকে নিতে হবে। বিএনপি এখনই সতর্ক না হলে ভারতের চাণক্য নীতি ফর্মুলায় জামায়াত দেশের ইসলামী দলগুলোকে নিজেদের ছাতার নিচে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালাবে। অপ্রিয় হলেও সত্য, বিগত হাসিনার রেজিমে 15 বছর ইসলামী আন্দোলন bangladesh নামের ইসলামী দলটি হাসিনার অনুকম্পায় পরিচালিত হয়েছে। অনেকেই বলছেন দিল্লির থিঙ্ক ট্যাঙ্কদের সঙ্গে ওই ইসলামী আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতাদের সরাসরি যোগাযোগ রয়েছে। আর রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান বলেছেন, জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক শ্রী রাধা দত্তকে জানিয়ে দিয়েছেন, জামায়াত ভারত বিরোধী কোনো কাজ করবে না। দিল্লির সঙ্গে জামায়াতের মাখামাখি সম্পর্ক থেকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে জামায়াত নেতা ডক্টর তাহের ভারতের সঙ্গে যুদ্ধ করা এবং জামায়াত শিবিরের 50 লাখ তরুণ প্রস্তুত এমন বালখিল্য বক্তব্য দিয়েছেন। অবশ্য জামায়াতের আমির আমরা ভারত বিরোধী নই, হাসিনাকে বারবার ফ্যাসিস্ট বললে ভালো লাগে না বক্তব্য দিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।